Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকের এই ভিডিওতে আলোচনা করব ANM এবং GNM 2025-এর অফিসিয়াল নোটিফিকেশন কবে আসবে, পরীক্ষা কবে হবে, সিলেবাস কেমন থাকবে, তুমি কি বসতে পারবে কি পারবে না, যোগ্যতা কি লাগবে, এই সমস্ত নিয়ে আলোচনা করব। একটা ভিডিওর মাধ্যমে যে সমস্ত তথ্যগুলো দেওয়া প্রয়োজন সেগুলোই দেওয়া হবে। দেখো, প্রথমত তোমার বয়স 17 বছর হতে হবে এবং তোমাকে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে, তাহলে কিন্তু তুমি বসতে পারবে। কত বছর? মিনিমাম 17 বছর এজ হতে হবে এবং তোমাকে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, তাহলে কিন্তু তুমি বসতে পারবে। যোগ্যতা হচ্ছে এটা। এর সঙ্গে তোমাকে যেটা মনে রাখতে হবে যে ANMটা কাদের জন্য? ANMটা হচ্ছে শুধুমাত্র, এটা হচ্ছে শুধুমাত্র ফিমেলদের জন্য এবং GNMটা হচ্ছে শুধুমাত্র মেল এবং ফিমেল দুটোই। তাহলে ANMটা হচ্ছে শুধুমাত্র ফিমেলদের জন্য এবং GNM হচ্ছে মেল অ্যান্ড ফিমেল উভয়ের জন্য। এখানে একটা বিষয় বলে রাখি আমি যে এই ANM এবং GNM এখানে অপরচুনিটি রয়েছে মেয়েদের, কারণ হচ্ছে এইটা একটা খুবই একটা কঠিন পরীক্ষা নয়, খুবই একটা সহজ পরীক্ষা। একটু যদি ভালো করে প্রিপারেশন নাও তাহলে কিন্তু তুমি পাস করতে পারবে। আর তোমার সবসময় টার্গেট থাকবে 85+ নাম্বার তোলা, তাহলে কিন্তু তুমি একটা ভালো গভর্নমেন্ট কলেজে কিন্তু চান্স পেয়ে যাবে। তাছাড়া কিন্তু খুব কঠিন, কারণ কম্পিটিশন দিনকে দিন বাড়ছে। তাহলে কি বললাম, ANMটা কাদের জন্য? ফিমেলদের জন্য, এবং GNMটা হচ্ছে মেল এবং ফিমেল। তোমার যোগ্যতা দরকার হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস, তার সঙ্গে তোমার 17 বছর বয়স তো অবশ্যই হতে হবে, সেটা হয়েও যায়। বেশ, এরপর হচ্ছে নোটিফিকেশান। নোটিফিকেশানটা কবে আসবে? তোমাদের নোটিফিকেশান আসবে মার্চের 18 থেকে 25 তারিখের মধ্যে অফিসিয়াল নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। কারণ এই যে ANM এবং GNM সেটা কিন্তু প্রত্যেক বছর হয়, একটু লেট হয়, এক সপ্তাহ দু সপ্তাহ, কিন্তু খুব একটা লেট হয় না, পরীক্ষাও খুব একটা দেরি হয় না। এখানে তোমাদের পরীক্ষাটা হবে জুলাইয়ের শেষ দিক করে। পরীক্ষা কবে হবে? জুলাইয়ের শেষ দিক করে অথবা আগস্টের প্রথম সপ্তাহে তোমাদের কিন্তু পরীক্ষা হতে পারে। নোটিফিকেশান বের হওয়ার এক মাস পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে, তারপরে কিন্তু তোমাদের পরীক্ষা হবে। এবার কোয়েশ্চেনের যে প্যাটার্ন সেটা নিয়ে কিন্তু আমি আগে একটা ভিডিও করেছি, তো চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও এবং অবশ্যই অফিসিয়াল টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে তোমরা পেয়ে যাবে। এখানে যে প্যাটার্নটা তুমি দেখতে পাচ্ছ এবং এইটা আমি টেলিগ্রামে শেয়ার করে দেবো, এখানে দেখে নেবে। ভিডিও করেছিলাম, সেখানে ANM এবং GNM এর সিলেবাস নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে, সেই ভিডিওটা তোমরা দেখে নেবে, এই চ্যানেলেই পেয়ে যাবে। বেশ, এরপরে হচ্ছে যে তোমাদের প্রস্তুতি, কীভাবে তোমরা প্রস্তুতি নেবে, তো কোন বইগুলো পড়বে, এর ফলে পরীক্ষায় পাশ করতে পারবে, ভালো নাম্বার তুলতে পারবে, সেই নিয়ে কিন্তু বিস্তারিত একটা ভিডিও আলোচনা করব। আজকে একটু হিন্টস দিয়ে দিচ্ছি তোমাদেরকে যে তোমরা যারা প্রস্তুতি নিতে চাও সেলফ প্রিপারেশন করো এখন। তোমরা বিগত বছরে 4 বছরের প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন অ্যান্সারগুলো দেখবে। এছাড়া এই চ্যানেলেও তোমাদেরকে ফ্রিতে ক্লাস করানো হবে, চিন্তার কোনো কারণ নেই। তাহলে যে বিষয়গুলো বললাম একটু মাথায় রাখো, পরীক্ষা খুব একটা দেরি নেই, কাছেই রয়েছে, তোমাদেরকে একটু প্রস্তুতি নিতে হবে। তো যে সমস্ত প্রার্থীরা মাধ্যমিকে ভালো পড়াশোনা করেছিলে, মাধ্যমিকের সিলেবাস মনে রয়েছে তোমাদের খুব ভালো, কারণ মাধ্যমিক লেভেলে কিন্তু তোমাদের প্রশ্ন হবে। এখানে কি কি রয়েছে দেখে নাও একবার। এখানে তোমাদের লাইফ সায়েন্স রয়েছে, ফিজিক্যাল সায়েন্স রয়েছে, basic English, mathematics, general knowledge, লজিক্যাল রিজনিং, এখানে কিন্তু এইগুলো রয়েছে। খুবই সহজ বিষয়, আমি খুব সহজ টিপস এবং ট্রিক্সের মাধ্যমে তোমাদের এই টপিকগুলো ক্লিয়ার করে দেওয়া হবে। গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা আমাদের চ্যানেলের পক্ষ হতেই করানো হচ্ছে, এটা সবার জন্য। তোমরা anm এবং GNM পরীক্ষা দিচ্ছ, কিন্তু এর পাশাপাশি তোমাদের যদি কারো লেখালেখির অভ্যেস থাকে, অর্থাৎ তোমরা যদি লেখালেখি করে থাকো অথবা কেউ ধরো লেখো কিন্তু খুব একটা ভালো লিখতে পারো না, তুমি যদি চাও যে তোমার বই অর্থাৎ তোমার লেখাটা তোমার বই আকারে প্রকাশ পাক এবং কলকাতা ন্যাশনাল লাইব্রেরিতে তোমার সংরক্ষণ হোক এবং যখন মেলা হবে সেই মেলাতেও প্রকাশ হোক, এমনটা যদি তুমি চাও তাহলে তুমি কন্ট্যাক্ট করতে পারো এই নাম্বারে 8945879829, এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। এছাড়া আরও ডিটেলসটা আমি বলে দিচ্ছি, ধৈর্য ধরে দেখো শেষ পর্যন্ত। তোমরা যারা লেখালেখি করছো অথবা লিখতে না পারলেও সমস্যা নেই, তুমি যদি একটু হিন্টস দেবে যে তুমি কোন বিষয়ের উপর গল্প লিখতে চাও, কোন বিষয়ের উপর কবিতা লিখতে চাও, নাটক, প্রবন্ধ যাই বলবে না কেন, সেই অনুযায়ী কিন্তু লিখে দেওয়া হবে। তোমার নামে কিন্তু সেই বইটা প্রকাশ হবে, ISBN সহ সার্টিফিকেট পাবে, কপিরাইট প্রোটেকশন সহ লেখক হিসেবে তোমার পরিচিত, অর্থাৎ তুমি লেখক হিসেবে পরিচিতি পাবে। কলকাতা ন্যাশনাল লাইব্রেরিতে সংরক্ষণ হবে, বই বিক্রির সুযোগ থাকবে, অর্থাৎ তোমাকে যে বইটা লিখে দেওয়া হয়েছে সেই বইটা তুমি বিক্রি করতে পারবে। এবং এখানে দু ফর্মা বই যদি তুমি করতে চাও তাহলে কিন্তু 5000 টাকা রয়েছে, কিন্তু এটা মূল্যটা বিষয়ভিত্তিক পরিবর্তন হবে, কথার মাধ্যমে কিন্তু আপ ডাউন হবে, অর্থাৎ কম বেশি হতে পারে, ঠিক আছে। এখানে তোমার উপর ডিপেন্ড করছে তুমি কেমন বই চাও, কত পৃষ্ঠা চাও, এর ওপর কিন্তু প্রাইসটা ডিপেন্ড করে। সবথেকে কম মূল্যে কিন্তু আমরা করছি এবং তোমাকে বইটা লিখেও দেওয়া হচ্ছে, প্রকাশও করে দেওয়া হচ্ছে এবং সেটা পাবলিশও করা হচ্ছে, অর্থাৎ তোমাকে কিছু করতেই হচ্ছে না। তোমাদের যদি কারো ইন্টারেস্ট থাকে তাহলে এখানে যে নাম্বার দেখতে পাচ্ছ এখানে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, কোনো সমস্যা তোমাদের হবে না। এছাড়া anm এবং GNM তোমরা যারা প্রস্তুতি নিচ্ছ এবং তোমরা যারা প্রস্তুতি নাও নি, এখনও শুরু করোনি, এখন থেকে শুরু করে দাও। তোমরা কিন্তু ফ্রি ক্লাস পেয়ে যাবে, টিপস এবং ট্রিক্সের মাধ্যমে ক্লাস পেয়ে যাবে এবং বিগত বছরের যে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন উত্তরগুলো রয়েছে সেগুলো সলিউশনও তোমরা কিন্তু টেলিগ্রামে পেয়ে যাবে। টেলিগ্রামে অবশ্যই যুক্ত হয়ে যাও। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি যে anm এবং GNMটা ফিমেলদের জন্য খুব একটা অপরচুনিটি, আমি বলবো ভালো করে, যে কারণ পশ্চিমবঙ্গে যে হারে চাকরি কমছে, আমি বলবো যে যে সমস্ত ফিমেলরা রয়েছে তোমরা অবশ্যই anm এবং GNMটা একবার ট্রাই করতে পারো, কারণ anm GNMটা একটু যদি পড়ো তাহলে কিন্তু হয়ে যাবে। এছাড়া তো বাকিগুলো রয়েছে, এমনটা আমি বলছি না যে শুধুমাত্র anm এবং GNMই তুমি পড়ে থাকো। প্রাইমারি রয়েছে যেটা খুবই ভালো, কিন্তু সেটা কি হয় যে প্রাইমারির ক্ষেত্রে একটু দেরি হয়, লেট হয়। তাই আমি চাই যে তোমরা anm এবং GNMটাও করো এবং যখন প্রাইমারিতে অপরচুনিটি পাবে তখন প্রাইমারি করবে, কোনো সমস্যা নেই। বেশ, আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে।